মাথায় পানি ঢালো, গামছা কিংবা টাওয়াল ভিজিয়ে দেহ মুছে দাও। জ্বর যদি একশো পাঁচ ছয় সাত ডিগ্রি পর্যন্ত ওঠে, বরফ দিয়ে ডেকে রাখো। উল্টা বস্তু দিয়ে চিকিৎসা। আমাদের মধ্যে আগুন থাকার প্রভাবে আমরা চাই উপরে থাকি, যার নাম অহংকার, অহমিকা। আল্লাহ পাক চিকিৎসার জন্য উল্টা বস্তু দিলেন নামাজ। নামাজ নামাজি বন্দাকে নিচের দিকে নামাইয়ে অহংকারের চিকিৎসা করে। তা কিভাবে? নামাজ শুরু হয় তাকবীরে তাহরিমার মাধ্যমে। তাকবীরে তাহরিমার সময় উভয় হাত উপরের দিকে তুলতে হয়। কি পরিমাণ তুলব এই ব্যাপারে চার প্রকারের হাদিস বর্ণিত। এক নম্বর, মুসলিম শরীফে বর্ণিত ইলা ফুরুরে উজুনাইহে, কানের উপর পর্যন্ত হাত তুলব। দুই নম্বর, আবু দাউদ শরীফে বর্ণিত ইউহাজি এবহামাহু শাহমাতাই উজুনাইহে, বৃদ্ধাঙ্গুল থাকবে কানের লতি বরাবর। তিন নম্বর, বুখারী শরীফে বর্ণিত ইলাল মানকেব, কাঁধ পর্যন্ত হাত তুলবে। চার নম্বর, সহিহ ইবনে খুজাইমায় বর্ণিত ইলা সদর, সিনা পর্যন্ত হাত তুলবে। এই চার প্রকারের হাদিস বর্ণিত। এখানে একটি প্রাসঙ্গিক কথা, আমার আহলে হাদিস ভাইয়েরা এই চার প্রকারের হাদিসের মধ্যে একটির উপরে আমল করেন। নারী হোক কিংবা পুরুষ, সিনা পর্যন্ত হাত তুলে সিনার উপরে হাত রেখে দেন। সেহাসিত্তার তিন হাদিস, বুখারীর হাদিস কাঁধ পর্যন্ত তোলা বাদ দিয়ে দেন। মুসলিম শরীফের হাদিস কানের উপর পর্যন্ত তোলা বাদ দিয়ে দেন। আবু দাউদ শরীফের হাদিস কানের লতি পর্যন্ত তোলা বাদ দিয়ে দেন। চার হাদিসের মধ্যে মানলেন একটি, বাদ দিলেন তিনটি। মানা বেশি না বাদ দেয়া বেশি? বাদ দেয়া বেশি। তারপরও তাদের দাবি তারাই নাকি হাদিস মানেন, নাম রাখেন আহলে হাদিস। এবার আসুন আমরা কি করি। আমরা যারা মযহাব মানি, ইমাম মানি, আমাদের ইমামগণ বলেন চারটি অত হাদিস, অতএব একটিও বাদ দেয়া যাবে না। এমনভাবে আমল করা লাগবে যাতে সকল হাদিসের উপর আমল হয়ে যায়। তা কি করে সম্ভব? তা সম্ভব হবে কান বৃদ্ধাঙ্গুলি থাকবে কানের লতি বরাবর, এতে করে আবু দাউদ শরীফে বর্ণিত হাদিসের উপরে আমল হবে। বৃদ্ধাঙ্গুলি কানের লতি বরাবর তুললে অটোমেটিক অন্য আঙ্গুলগুলো উঠে যাবে কানের উপর বরাবর, এতে করে মুসলিম শরীফের হাদিসের উপর আমল হয়ে যাবে। বৃদ্ধাঙ্গুলি কানের লতি বরাবর করলে হাতের তালু থাকবে কাঁধ বরাবর, এতে করে বুখারী শরীফের হাদিসের উপর আমল হয়ে যাবে। আর এই উম্মতের নারী সমাজ হাত তুলবে সিনা বরাবর, এতে করে নারী পুরুষ মিলে চার হাদিসের উপর আমল হবে, একটি হাদিসও বাদ যাবে না।
এরপরও দোষ চাপানো হয় আমরা নাকি হাদিস মানি না, আমরা চারটের মধ্যে একটিও ছাড়লাম না। ওনারা চার হাদিসে একটি মানলেন, তিনটি ছাড়লেন, মানা কম ছাড়া বেশি, তারপরও দাবি ওনারাই নাকি হাদিস মানেন। যাই হোক, আমার বলার উদ্দেশ্য এই যে হাত উপরের দিকে তুললাম, বৃদ্ধাঙ্গুলের মাথা কানের লতি বরাবর তুলতে হবে। লতি বরাবর হলো কি হলো না বুঝবো কিভাবে? তাই আমাদের মজহাবের নির্ভরযোগ্য কিতাব ফতাওয়ায়ে কাজী খান, এই কিতাবে উল্লেখ আছে যে বৃদ্ধাঙ্গুলের মাথা কানের লতির সাথে লাগিয়ে দাও, তবে আমি নিশ্চিত হব যে আমার বৃদ্ধাঙ্গুলের মাথা কানের লতি বরাবর হয়ে গেছে। এই যে আঙ্গুল কানের লতির সাথে লাগিয়ে দিলাম, একে আমাদের দেশের পরিভাষায় বলে কানে ধরা। কানে ধরলে মানুষ উপরে ওঠে না নিচে নামে? নিচে নামে। বিচার সালিশে যদি অপরাধীর অপরাধ প্রমাণিত হয়, বলা হয় যে কানে ধরো, তার ইজ্জত বাড়ানোর জন্য না কমানোর জন্য? কমানোর জন্য। তা আমি আমার আল্লাহর দরবারে কানে ধরে স্বীকৃতি দিলাম যে আল্লাহ, আমি তোমার দরবারের অপরাধী, বিচার সালিশের প্রয়োজন নেই, আমি আমি অপরাধ স্বীকার করে তোমার দরবারে হাজির হয়ে গেলাম। এর নামাজ আমাকে এক স্তর নিচে নামায় দিল। দুই নম্বর, হাত বানবো কোথায়? এখানে আমার আহলে হাদিস ভাইয়েরা নারী পুরুষ সকলে হাত রাখেন সিনার উপরে, আমরা রাখি নাভির নিচে। কারণ সহিহ ইবনে খুজাইমায় বর্ণিত হাদিসের উপরে আমল করতে গিয়ে তারা নারী পুরুষ সকলে সিনার উপরে রাখেন, আর আমরা কেন নাভির নিচে রাখি? ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা উস্তাদ ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ তার সংকলিত একটি হাদিসের কিতাব নাম আল মুসান্নাফ, পঁচিশ খণ্ডে ছেপেছে এই কিতাবটি, সাতাশ হাজারেরও অধিক হাদিস এই কিতাবে বর্ণিত। এই কিতাবে একাধিক সাহাবী থেকে সহি সনদে সহি সূত্রে হাদিস বর্ণিত যে নামাজে হাত রাখবে নাভির নিচে। এই সাহাবীদের মধ্যে দ্বিতীয় খলিফা ফারুক আযম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, মুহাদ্দিস সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, ফকিহ ও মুফতি সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমাও আছেন, চতুর্থ খলিফা আলী মুর্তজা রাদিয়াল্লাহু আনহু আছেন। এমনকি আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত ওয়াজউল আকুফে আলাল আকুফে তাহতা সুররাতে মিনাস সুন্নাহ, ডান হাতকে বাম হাতের উপর দিয়ে নাভির নিচে বাঁধা হলো নবীর তরিকা, এই কারণে আমরা নাভির নিচে বাঁধি। আচ্ছা, এবারে আসুন তো, সিনার উপরে হাত রাখলে বিনয় বেশি প্রকাশ হয় না জড়সড় হয়ে নাভির নিচে হাত রাখলে বিনয় এবং নম্রতা বেশি প্রকাশ হয়? নাভির নিচে। যখন মানুষ বাহাদুরি দেখাইতে যায় তখন সিনার উপরে হাত রাখে বীর পুরুষ, তো নাভির নিচে হাত রেখে নামাজ আমাকে আরেক স্তর নিচে নামাই দিল।
তিন নম্বর, হাত বানব কিভাবে? এ ব্যাপারে দুই প্রকারের হাদিস বর্ণিত। এক নম্বর তিরমিজি শরীফে বর্ণিত, ইয়াখুযু শিমালাহু বিয়ামিনিহি, ডান হাত দিয়ে বাম হাতকে ধরবে। দুই নম্বর আবু দাউদ শরীফে বর্ণিত, ইয়াজাউ ইয়ামিনাহু আলা শিমালিহি, ডান হাতকে বাম হাতের উপর রেখে দিবে। এক হাদিস হলো ধরার, এক হাদিস হলো রাখার। এখানেও আমার আহলে হাদিস ভাইয়েরা, নারী হোক কিংবা পুরুষ, ডান হাতের আঙ্গুলকে বাম হাতের কোনোই পর্যন্ত নিয়ে রেখে দেন। আবু দাউদ শরীফের হাদিসের উপরে আমল করলেন, তিরমিজির হাদিস ছেড়ে দিলেন। আর আমরা যারা মাযহাব মানি, ইমাম মানি, আমাদের ইমামগণ বলেন উভয়টি এত হাদিস, অতএব একটিও ছাড়া যাবে না। এমনভাবে আমল করা লাগবে যাতে উভয় হাদিসের উপর আমল হয়ে যায়। তো তা কি করে সম্ভব? শরহে মনিয়া নামক কিতাব খুলে দেখুন, কথা সম্ভব হবে বৃদ্ধাঙ্গুলি এবং কনিষ্ঠ আঙ্গুলি দিয়ে ডান হাতকে ধরো, এতে করে তিরমিজি শরীফে যে ধরার হাদিস আছে এর উপর আমল হবে। অনামিকা মধ্যম এবং তর্জনী বাম হাতের পিঠের উপর রেখে দাও, এতে করে আবু দাউদ শরীফে যে রাখার হাদিস আছে এর উপর আমল হয়ে যাবে। একসাথে দুই হাদিসের উপর আমল হবে, একটি হাদিসও বাদ যাবে না। এরপরও আমাদের উপর দোষ চাপানো হয়, আমরা নাকি হাদিস মানি না। ওনারা অর্ধেক মানলেন, অর্ধেক ছাড়লেন, এক হাদিস মানলেন, এক হাদিস ছাড়লেন, তারপরও দাবি ওনারাই নাকি হাদিস মানেন। যাই হোক, এই যে আমি হাত ধরলাম, একে আমাদের পরিভাষায় বলা হয় হ্যান্ডকাপ লাগানো। পুলিশ আসামি ধরে হ্যান্ডকাপ লাগায় আসামির ইজ্জত বাড়ানোর জন্য না কমানোর জন্য? কমানোর জন্য। তাই তো পয়সা করে দিয়েও চেষ্টা করা হয় যাতে হ্যান্ডকাপ না লাগানো হয়। আমি আমার আল্লাহর দরবারে স্বঘোষিত আসামি সেজে হ্যান্ডকাপ লাগাই উপস্থিত হয়ে গেলাম যে আল্লাহ, পুলিশের প্রয়োজন নেই, আমি তোমার দরবারের আসামি, নিজে নিজে হ্যান্ডকাপ লাগিয়ে তোমার দরবারে উপস্থিত হয়ে গেলাম। নামাজ আমাকে আরেক স্তর নিচে নামাইল। চার নম্বর, দাঁড়াবো কিভাবে? এখানে আহলে হাদিস ভাইয়েরা দুই পা দুই দিকে যে পর্যন্ত ছড়াইতে পারেন। আমাদের দেশে বলে চেগাইয়া দাঁড়ায়, এই এলাকায় কি বলে? চেগানো, চেগাইয়া দাঁড়ায়। যদি দুই পাশে দুই হানাফি মাযহাবওয়ালা মুসল্লি দাঁড়ায়, তো এরা চেগাইয়া তাদের পা হানাফি মুসল্লির পায়ের সাথে লাগিয়ে নেয়। তো ওই বেচারাদের ঘিন লাগে, পা একটু খিঁচায়, ও যত খিঁচে এ তত চেগায়, ও খিঁচতে খিঁচতে তার খিঁচা শেষ, এই চেগাইতে চেগাইতে চেগানি শেষ। যদি আপনাদের মসজিদে এক সফে পঁচিশ জন মুসল্লি দাঁড়াইতে পারে, আহলে হাদিস ভাই যদি দশ কিংবা বারো জন ঢুকতে পারেন, সেগাইয়া ফুরা সব দখল, বাকিদের জায়গা হয় না।
এবারে এক আশ্চর্য অবস্থা দেখলাম, আমার পাশে এক আহলে হাদিস ভাই দাঁড়াইছেন, তো উনি চাগাইয়া আমার পায়ের সাথে পা লাগাইয়া দিলেন। আমি একটু খিসলাম, উনি আরেকটু চাগাইলেন। এরপর দেখি যে আজ চাগাইতেছেন না, দুজনের পায়ের মধ্যখানে ফাঁকা। ব্যাপার কি, এরা তো আরও চাগায়, এ কেন চাগায় না? বালা করে তাকায় দেখি গায়ে আরবি জুব্বা, জুব্বার গের কম, জুব্বার কারণে আর চাগাইতে পারতেছে না, জুব্বা তার চাগানো বন্ধ করে দিছে। আল্লাহ শুকর আদায় করলাম যে আল্লাহ তোমার জুব্বা তোমার চাগানি বন্ধ করে দিছে, আর চাগাইতে পারতেছে না, আল্লাহর কুদরত বন্ধ করে দেয়। আচ্ছা, এবারে আসুন, এই যে চাগাইয়া দাঁড়াইলাম, এটা বিনয় আর নম্রতা প্রকাশ করে না বাহাদুরি? আপনার ওস্তাদের সামনে এভাবে চেগানোর সাহস পাবেন? যদি সাহস করে চেগানো, ওস্তাদ বলবে কোন বেয়াদবকে পড়াইলাম আমার সামনে চেগায়। তো যেখানে ওস্তাদের সামনে চেগানোর সাহস নেই, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কোন সাহসে চেগাইলাম? এভাবে চেগানোর ব্যাপারে কোথাও কোনো হাদিস বর্ণিত নেই, শুধুমাত্র নিজেদের মন গড়া একটা আমল। পাঁচ নম্বর, যখন আমি রুকু দিলাম, নামাজ আমাকে আর এক স্তর নিচে নামায় দিল। ছয় নম্বর, যখন সিজদা করলাম আর এক স্তর নিচে নামাইল, যার নিচে নামা তো আমার পক্ষে আর সম্ভব নয়। যেখানে মানুষ পা রাখে সেখানে আমি মাথা রেখে দিলাম। এই এতক্ষণে আমার অহংকার অহমিকার চিকিৎসা নামাজের মাধ্যমে হয়ে গেছে। নামাজ নিচে নামাইতে নামাইতে অহংকারের চিকিৎসা করে ফেলেছে। এই অহংকারের চিকিৎসা করে বিশুদ্ধ আত্মা নিয়ে যখন আল্লাহকে সিজদা করা হয়, এই সিজদাটার মূল্য তখন বেড়ে যায়। কি পরিমাণ বাড়ে? তো সাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। একটি সিজদা গোটা দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে এর থেকে কোটি কোটি গুণ বেশি দামি। এত দামি সেজদা মাটিতে পড়ে থাকবে, এই সেজদার শান পরিপন্থী কথা। এই সেজদা তখন মাটিতে থাকে না। আমাদের সেই চক্ষু নেই তাই দেখি না, আমরা দেখি তার মাথাটা মাটিতে পড়ে আছে। যাদের ওই চক্ষু আছে তারা দেখেন এই সময় নামাজি বান্দার মাথা কোথায় থাকে। তাদের মধ্যে অন্যতম আরেফ বিল্লাহ আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি। মুসনবী শরীফে তিনি লিখতেছেন, বাজাহের সাজদা গাহশ ই জমি বুদ, বাবা তেন সাজদা বর আরশে বরি বুদ, বাবা তেন মসজিদ আরশে বরি বুদ। বান্দা বাহ্যিক দৃষ্টিতে যদিও দেখা যায় নামাজি বান্দার মাথা মাটিতে পড়ে আছে, এই সময় তার মাথা মাটিতে থাকে না, আমার আল্লাহ তার মহব্বতের আকর্ষণ দিয়ে টেনে নামাজি বান্দার মাথাকে আরশে মুআল্লায় তুলে নিয়েছেন, সেখানে নিয়ে তার কুদরতি কদমে ঠেকায় দেন। এটাই তো সিজদার।